দিলেই প্রতিটি প্রোগ্রাম।
তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদের পাবদা মাছের রেসিপি। পুরো ভিডিওটা দেখার জন্য চোখ রাখো Saptarshi Das Vlogs চ্যানেলে, পুরোটা দেখবে প্লিজ। আর এগুলো আমি ঝোলগুলো রেখে দেবো, এর মধ্যে ডিম ভেজে দিলেও ডিমের ঝোলও হয়ে যায়। দেখো একই ঝোল দিয়ে কিন্তু দুই তিন রকম আইটেম করা যায়। হ্যালো ভিউয়ার্স বন্ধুগণ, আজকে পাবদা মাছ রান্না করব। আর এদিকে রাত্রে ডিনারের জন্য ছাঁকা তেলে, মানে অল্প তেল, একেবারে পরোটা ছাঁকা তেল, তেল ছাড়া পরোটা বানিয়ে নিচ্ছি। এই মাছের যে ঝোল তরকারি দিব সেটা দিয়েও খাওয়া যাবে। একটু ভাতও রান্না করেছি। এই আইটেমটা আমি রান্না করব। কাটোয়া ডাটা, পটল, আলু সিদ্ধ করে নিয়েছি, কাঁচকলা দিয়ে, সাথে বেগুন ভাজাও একটু করে নিয়েছি। পাবদা মাছগুলো উল্টিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব। আমি হলুদ লবণ মাখিয়ে সরিষার তেল গরম করে কিন্তু নিয়েছি, দিয়ে পাবদা মাছগুলো দিয়ে দিয়েছি। পরোটাটা কিন্তু খুব সুন্দর হচ্ছে দেখেন, দেশি আটা দিয়ে এরকম পরোটা দিয়ে একটু পাবদা মাছের ঝোল সবজি দিয়ে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। এই যে ময়দাগুলো এরকম লেচি কেটে গোল করে রেখেছি, আর একটা বেলে নিয়েছি, ভেজে নেব। অল্প তেলে পরোটা, তেল খাওয়া ভালো না, তাও পুষ্টিকর পরোটা তৈরি করতেছি তিল তেল দিয়ে। ময়ামটাও আমি তিল তেল দিয়ে করেছি, একটু তিতা লাগতে পারে কিন্তু ক্যালসিয়াম ভরপুর, ক্যালসিয়াম ম্যাঙ্গানিজ ম্যাগনেসিয়ামে। এই যে ভাজা ভাজা পাবদা মাছগুলো তুলে নিয়েছি। ডিম ভরা পাবদা, সপ্তাহে পাবদা মাছের ভাজা খাবে। আর দেখো বন্ধুরা, এই জিনিস আমি তোমাদের দেখে দিচ্ছি। এই যে পাবদা মাছের এই চোয়ালগুলো এইভাবে কেটে নিয়েছি, এগুলো কিন্তু মুচমুচে করে ভাজলে খেতে দারুণ মজা লাগে। এগুলো এই যে পাবদা মাছ সপ্তাহে বাজার থেকে খাওয়া আরম্ভ করেছে। আর ও বেগুন ভাজা খেতে ভালোবাসে, মাছের ঝোলের সাথে বেগুন ভাজা খেতে মজা। শরীরটা আজ ভালো নেই, কথা শুনে বুঝতে পারছো, খুব কষ্ট করে রান্নাটা করতেছি। কালকে সকালে সপ্তর্ষি পরীক্ষা, ভোরবেলায় চলে যেতে হবে, এই জন্য সপ্তর্ষির বাবা অফিসের ভাত নেই, সেই জন্য আমাকে রান্নাটা আজকে করে রাখতে হচ্ছে। শুধু ভাতটা রান্না করবো। এই বেগুন ভাজা দিয়ে লুচি পরোটা খুব দারুণ লাগে খেতে, খেয়ে দেখো তোমরা, অনেক ভালো লাগবে। এই যে আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু নিয়ে নিয়েছি, এটা দিয়ে কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়ো সব দিয়ে আমি পাবদা মাছটা সবজি দিয়ে রান্না করব। পাশে থাকো, দেখতে থাকো পুরো ভিডিও। এখন সোমবারা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা আমি সব থেতো করে নিয়েছি, এত বাটার সময় আমার নেই, ইনস্ট্যান্ট সব কিছু দিয়ে দেই। আমার রান্নাগুলো দেখো কত সহজ, পেটে রান্না করলে অনেক ভালো হয়, কিন্তু সময়টা মোটেই পাই না। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। গোছাতে গোছাতেই রান্না করতে হয়, তোমাদের সাথে কথাও বলা হয়। দূরে কাছে দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছো, পুরোটা দেখো কিন্তু। আর অন্যান্য অনেক ভিডিও দেওয়া আছে, খুব সহজ এবং সকলের পক্ষে রান্না করা খুব সুবিধাজনক। হলুদ, লবণ, ধনে গুঁড়ো, চাট মশলার গুঁড়ো মানে জিরে, ধনে, সকল মশলা সমাহার, গরম মশলা, এলাচ দারচিনি সহ সব দিয়ে নেব। মরিচের গুঁড়ো, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আলু, সিদ্ধ আলুটাও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। মরিচ গুঁড়া, তো আলুগুলো ছোটো করে কেটে কেটে নিতে হবে। আমি এই যে খুন্তি দিয়ে কেটে নিয়েছি। খুব বেশি তেল মশলা ইউজ করিনি, মিডিয়াম। একটু ঘি দিয়ে দেবো লাস্টে, ধনে পাতা থাকলে ধনে পাতা। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব পাতলা ঝোল করবো, খুব গরম প্রচণ্ড, সেই জন্য পাতলা ঝোলের রেসিপি। ভাত রুটি সব কিছুর সাথে জমে যাবে পরোটা। এই যে এই যে এখন সবজির ঝোল দিয়ে দিয়েছি। গরম জল করে দেওয়া যেতে পারে, ঠান্ডা জলও দেওয়া যেতে পারে। আমি ঠান্ডা জল দিয়ে দিয়েছি যেন একটু ফেনা এসেছে, ঠিক হয়ে যাবে। সবজিগুলো সিদ্ধ হলে তারপরে আমি এই ভাজা মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর লাস্টে ঘি ছড়িয়ে নামিয়ে নেব। এ দেখো বন্ধুরা, ঝোলটা অনেক ফুটে উঠেছে। এখনও কিন্তু সিদ্ধ হয়নি তরকারি, এই জন্য আমি মাছটা দেইনি। আমি আবারও ঢেকে দিয়ে হ্যাঁ রান্না করব। সপ্তর্ষির পরীক্ষা, এই জন্য হয়ে গেছে। ঘিও দিয়ে দিয়েছি আমি এক চামচ। ঘি দিলে খেতে ভালো লাগে। ঘি, চাট মশলা সব দিয়ে দিয়েছি। এখন মাছগুলো পাঁচ মিনিট একটু এর মধ্যে ফোটাবো, দমে রাখবো পাঁচ মিনিট। তারপরে নামিয়ে গরম গরম পরোটার সাথে আর ভাতের সাথে সার্ভ করব, যে যেটা দিয়ে খায়। রাত্রে ডিনারে জমে যাবে। ডিম ভরা পাবদা মাছ, কাটোয়া ডাটা একেবারে।
প্লাসে প্লাসে প্লাস হয়ে গেছে রান্নাটা, দমে রেখেছি। এখন নামিয়ে তৈরি হয়ে গেল দারুণ মজার স্বাদে সবজি দিয়ে কাটোয়া ডাটা, আলু, পটল, কাঁচকলা দিয়ে পাবদা মাছের মজাদার ঝোল, ডিম ভরা পাবদার। পুরো রেসিপিটা দেখো প্লিজ। এখন আমি সার্ভ করবো। এই যে একটা বোল নিয়ে নিয়েছি, এটা সংরক্ষণ করে খাওয়া যায়। নর্মাল ফ্রিজে সাত দিন এবং ডিপ ফ্রিজে পনেরো দিন রেখে খাওয়া যাবে। দৈনিক রান্না করার প্রয়োজন নেই, না পারলে এইভাবে রান্না করে রাখতে পারো। ভালো লাগবে আশা করি ভিডিওটা, পাশে থেকো প্লিজ।